তো আজকে আমরা একটা সুন্দর জিনিস উপস্থাপন করতে চলেছি। এখন কিছুক্ষণ আগেই একটা মেয়ে এসেছিল যে পেটে ব্যথা, কারো মাথা ব্যথা, কারো চোখে ব্যথা, কেউ গ্যাসে ভুগছে। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা মেয়েদের এগুলো কিন্তু অদ্ভুত লাগছিল আমার, যে এগুলো কেন হচ্ছে। তখন আমরা কিন্তু বাড়িতে কি করা হয়, ডাক্তার দেখানো হয়, ওষুধ দেয়, গ্যাসের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, নানা রকম ওষুধ। পায়ে ব্যথা হয় একটা, একটু লাফালাফি করলেই পায়ে ব্যথা। এখন তোমাদের খেলাধুলো নেই, কিচ্ছু নেই, তোমরা শুধু পড়াশোনা করো, স্কুলে আসো, আর হচ্ছে প্রাইভেট মাস্টারের কাছে তোমরা যাও। তো এইগুলো হলে তো হবে না, আমাদের কিন্তু সবার আগে দরকার শরীরটা গঠন করা। শরীরটা যদি ঠিক থাকে তাহলে আমরা লেখাপড়া করতে পারবো, আমাদের মাথায় সবকিছু থাকবে, আমরা মনে রাখতে পারবো। ভবিষ্যতে যখন আমরা আরো বড় হব, আমরা যখন কোনো কাজ করতে যাব, সেই কাজটাও আমি ঠিক মতন করতে পারবো। এবং আমরা মেয়ে মেয়ে আমরা তো ভবিষ্যতের মা সবাই, এবং আমরা যখন কোনো সন্তানের জন্ম দেব, সেই সন্তানটাও সুস্থ সবল সন্তান জন্ম দেবে যদি আমাদের শরীরে কোনো রোগ না থাকে, শরীর যদি ঠিক মতন আমাদের গঠন হয় তাহলে। বলা হয় যে ছাত্ররাই হচ্ছে মানব সম্পদ। সম্পদ কাকে বলি? এমনি আমরা কয়লা, খনিজ তেল বা ম্যাঙ্গানিজ বা ধান এসবকেই সম্পদ বলি, সম্পদগুলো যেগুলো আমাদের কাজে লাগে। সেরকম ভাবে মানব সম্পদ, একটা দেশ গড়ে ওঠে যে কোনো মানব সম্পদের উপর নির্ভর করে। আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ থেকে তেতাল্লিশ কোটি লোক, তার মধ্যে বেশিরভাগই অশিক্ষিত আর কিছু শিক্ষিত। শিক্ষিত মানুষকেও কিন্তু যদি শরীর না ঠিক ঠিক থাকে, যদি আমার সবসময় মনে হয় ক্লান্তি লাগছে, মাথা ধরেছে, গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, এইসব ভাবলে কিন্তু আমি কোনোদিনই কোনো কাজ ভালো করে করতে পারবো না। তাহলে কিন্তু আমরা মানব সম্পদ হিসাবে পরিগণিত হতে পারবো না। আমরা কিন্তু জন্মেছি আমরা দেশকে সেবা করার জন্য, দেশের অনেক কাজ আছে। আমি যদি মাস্টার দিদিমণি হই, তার দিদিমণি হয়েও কিন্তু আমাকে ঠিক মতো পড়াতে হবে, তোদের ঠিক মতো দেখতে হবে, এরকম নানা রকমের কাজ আছে যেগুলো আমাদের করতে হয়। তো সেই হিসাবে আমরা মানব সম্পদ এখন দেখা যাচ্ছে যে অমিত বাবু, অমিত চৌধুরী, অমিত স্যার তোমাদের কিছু জিনিস বলবেন শরীর সম্পর্কে, কিভাবে শরীর রাখবে, শরীর কিভাবে ঠিক করা যায়, কোনটা খাওয়া উচিত, কোনটা কখন খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, এসব সম্বন্ধে তোমাদের নানা রকম কথা বলবে, কিছু ডেমো দেবে। হ্যাঁ, তোমরা কিন্তু খুব ভালো করে শোনো। যারা নিচে বসে আছো তারা তো শুনবেই, যারা উপরে আছো শুনতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছ? সেভেন শুনতে পাচ্ছ?
সবাই শুনবে এবং এটা আজকে শুনলাম একটু বাদে ভুলে যাব তা করবে না, কিন্তু মনে রাখবে, তোমাদেরই সুবিধা হবে, তোমাদেরই শরীরটা ভালো থাকবে এবং তোমরা এগুলো বাড়িতে গিয়ে আবার আলোচনা করবে। মা বাবা আজকে স্কুলে কি হলো সেটা বাড়িতে গিয়ে আলোচনা করবে, ভাই বোন পাড়া প্রতিবেশী সবাইকে বলবে আজকে আমি কিন্তু স্কুলে এটা শুনেছি, এইভাবে করতে হয়, এইভাবে জানতে হয়, এইভাবেই কিন্তু সবাই সব কথা জানতে পারবে, সুবিধা হবে। তাহলে আচ্ছা আচ্ছা বিশাল ভালো দিন হচ্ছে এই, এটা ভালোভাবে শোনো এবং যে কোশ্চেন করবে সে কোশ্চেন গুলো অ্যান্সার দেবে। এটা আমাদের এই প্রোগ্রামটা রাজ্যে যাবে, হ্যাঁ ভালোভাবে করবে।
হ্যালো, ম্যামের জন্য জোরে হাততালি হওয়া উচিত, বাইরে আশেপাশে যেন সবাই শুনতে পায়। আজকে যে তোমরা ম্যাম যে কথাগুলো বললেন, তোমরা যদি সুস্থ থাকো তবে ভালো পড়াশোনা হবে, ভালো করে পড়াশোনা করতে পারবে এবং আগামী প্রজন্ম তোমাদের বাচ্চা সুস্থ হবে। ঠিক, প্রত্যেকে তো মা হবে, এটা নয় যে মা হবে না, প্রত্যেকে মা হবে, যেন তোমাদের বাচ্চা সুস্থ থাকে এবং অসুস্থ যেন কম হয়। তো এই জিনিসটা ম্যাডামের খুব গুরুত্বপূর্ণ। আর একবার এটা যেন হাততালি চায় কি যে Heart Attack হচ্ছে, শুনতে পারো না যে রাত্রে ঘুমিয়েছে, সকালবেলা নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। দেখো তো এই পরিমাণটা বেড়ে গেছে, তোরা কেন হয়েছে এটা দিয়ে শুরু করছি আমি। তো এই ধক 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 করছে, ফট করে বন্ধ হয়ে গেল, মানে শেষ হয়ে গেল। কার ধক ধক করে না? মানে খুব সহজ বাংলা ভাষায় কিন্তু আমি বোঝাবো, সবারই ধক ধক করে, তাই না? এ কাজ কখন করে, এর কোন টাইম আছে যে আমাদের যে হৃদয় রয়েছে, হার্ট রয়েছে, এর কাজ করার সময় কখন? বলছে স্যার কাজ তো সবসময় করে, যদি ধক ধক না করে তো স্যার আমরা তো শ্বাস প্রশ্বাস তো নিচ্ছি স্যার, জীবিত তো স্যার এর কাজ হচ্ছে। তো আমি তো কনফিউজ, কে বুঝতে পারলে না যে এর হার্টের কাজ করার সময় কেউ জানো কি কোন সময়টা সবচেয়ে বেশি কাজ করে? জানা আছে? জানা আছে তোমাদের? এর কাজ করার সময় হচ্ছে রাত্রি, মানে ভোর রাত্রি দুটো থেকে, মানে দুটো বা আড়াইটা থেকে ভোর চারটা সাড়ে চারটার মধ্যে এ এত কাজ করে। আমরা কি থাকি, ঘুমিয়ে থাকি, এ তখন ধক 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 আরো বেশি কিছু করে, আরো করে। তাহলে ও নিজেকে কি করে, ও নিজেকে কি করে, কোথাও রিপেয়ারিং করা দরকার আছে, ও কিন্তু রিপেয়ার করে। বুঝাতে পারছি কথাটা?
এবার প্রশ্নটা হচ্ছে যে রাত্রে ঘুমিয়েছে, সকালবেলা মারা গেছে, কি করে সেটা হলো? ভালো করে বুঝবেন। বেশ কিছুদিন আগে আমি ইউটিউবে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি যে কারো যদি সমস্যা হয় ফোন করবেন। তো কালকে গত গতকালকে এই কথাটা বলি ছোট্ট করে। তো বলছে স্যার আমার দিনে চারবার পাঁচবার পায়খানা হয়, ঘন ঘন আমার পেচ্ছাপ হয়, স্যার আমার র্যাশেস বেরিয়েছে, স্যার আমার চুল খুশকি, খুশকি তো একটা চর্মরোগ, কেন হচ্ছে সেটা বেশি, স্যার আমার চুল উঠে যাচ্ছে। তো আমি প্রশ্নটা করলাম সকাল থেকে আপনি রাত্রি কি করেন? তো রাত্রি রাত্রি কখন ভাত খান? বলছে স্যার এগারোটা বারোটার সময় খায়। বললাম বাহ আজব। তো আমি প্রচন্ড হারে তাকে ডাকলাম, একুশ বছরের মেয়ে, তার বিয়ে হয়েছে, ছত্তিশগড়ে আছে। তো অ্যাকচুয়ালি যদি রাত্রি এগারোটায় বারোটা যদি খায় তো প্রবলেম গুলো তো হবে পেটের, মন দিয়ে বুঝবে কিন্তু, আমি টপিকে আসছি কিন্তু। তো আমি কি বললাম, আমাদের এই হার্ট কাজ করার টাইম হচ্ছে রাত্রি দুটো থেকে বা আড়াইটা, এদিকে ভোর চারটা থেকে সাড়ে চারটার মধ্যে কিন্তু কাজ করে। ও সবচেয়ে বেশি ধক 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 করে, বোঝা গেল? সেই কারণের জন্য আয়ুর্বেদে বলা হচ্ছে যে সন্ধ্যে ছটায় খেতে হবে, সন্ধ্যে ছটায় খেয়ে নিতে হবে। তো ডাইজেস্ট হতে, যে কোনো একটা খাবার খেয়েছো ডাইজেস্ট হতে মানে হজম হতে কতক্ষণ সময় লাগে কেউ বলবে? কতক্ষণ সময় লাগে জানা আছে? এর আগে আমার ক্লাস কে করেছিল এখানে? কেউ আছো এমন যে ক্লাস করেছিলে? ওটা ম্যাম মনে হয় যারা মাধ্যমিক দিবে তারাই মনে হয় ক্লাস করেছিল না? ও, তা তোমাদের জানা নেই, ঠিকই আছে। তো আমাদের খাবার হজম হতে কিন্তু ছ ঘন্টা টাইম লাগে। ক ঘন্টা বললাম? ছ ঘন্টা টাইম লাগে, মন দিয়ে বুঝবে। তো যদি সন্ধ্যে ছটায় খাও তাহলে ছ ঘন্টা হিসাব করলে রাত্রি বারো, সাত আট নয় দশ এগারো বারো, তাহলে ছ ঘন্টার মধ্যে আমার কি হচ্ছে, ডাইজেস্ট হয়ে যাচ্ছে। বোঝালো কথা? আর হার্টের কাজ করা কখন বললাম? দুটো থেকে আড়াইটা। তাহলে দু ঘন্টা আগেই কিন্তু মানে হার্টের কাজ করা শুরু, দু ঘন্টা আগে কিন্তু পুরো রেস্ট হয়ে গেল, সে ওর কাজ শুরু করলো। এবার রাত্রি যদি তুমি নটায় খেয়েছো, হিসাব করো ছ ঘন্টা, ভোর তিনটা, তাই না? দশ এগারো বারো এক দুই তিন। আর হার্টের কাজ করা শুরু দুটো থেকে আড়াইটা। মন দিয়ে বুঝবে কিন্তু, ব্রেনে ঢুকাবে একদম। আজকে মানুষ কেন অসুস্থ হচ্ছে, কেন মারা যাচ্ছে, কেন এত প্রবলেম, ভালো করে বুঝবে। তাহলে রাত্রি তুমি নটায় খেয়েছো, ছটা অবধি পেট কিন্তু ডাইজেস্ট করলো।
এক তো পেটকে রেস্ট দিচ্ছ না, আরেকটা কি প্রবলেম করছো, হার্ট যে কাজ করছে ওতেও তুমি বাধা দিচ্ছ, দিচ্ছ না বাধা? তাহলে কি হচ্ছে যে ওই সময় কেউ রাত্রি দশটা এগারোটায় খেয়েছে, মাংস খেয়েছে বা কোনো খাবার খেয়েছে, কোনো কিছু খেয়েছে, দুটো একসাথে, তাহলে আমার অর্গান ভোর চারটা অবধি খাবার ডাইজেস্ট করলো আর চারটে অবধি আমার হার্ট কাজ করলো, তো দুটো অর্গান একসাথে কাজ করছে, তো বুঝতে পেরেছো? তাহলে হার্টকে তো তুমি প্রবলেম করছো, তখনই কিন্তু ফট করে ব্লকেজ হয়ে যায়, অ্যাসিডিটি হয়েছে, কিছু একটা হয়েছে, হার্টের কাজ করার যে টাইমটা যে শুরু হয়েছে না, ও ধপ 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 বেশি করছে, ওই সময় গ্যাস ফর্ম করেছে, রাম রাম সাথে একদম ওপরে। বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম? তাহলে যদি আমি সন্ধ্যে ছটায় খেয়ে নিই, রাত্রি ছটার মধ্যে ডাইজেস্ট আমার হয়ে যাচ্ছে, দু ঘন্টা গ্যাপ থাকছে, বোঝা গেল? আড়াইটাতে কাজ শুরু হচ্ছে। আমি তোমাদেরকে গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আগামী দিন তোমরা কোনোদিন অসুস্থ হবে না। বুঝাতে পারলাম না? পারলাম না? তাহলে কেন Heart Attack হয় বোঝা গেল না গেল না? কে বুঝতে পারলো না বলো? এই যে ব্লকেজ হয়ে যাচ্ছে, ব্লকেজ হয়ে যাচ্ছে, এই যে জিনিসটা কে বুঝতে পারলো না? চলো সবাই বুঝতে পেরেছে। এবার ফর এক্সাম্পল দিই আমাদের এনভায়রনমেন্ট নিয়ে। পাখিদেরকে দেখেছো, সকাল হলে সকাল হলে খেতে শুরু করে, তাই না? সকাল হলো, আওয়াজ করলো, ভোরের আওয়াজ যেটা পাখি দিয়ে শুরু হয়, আর ওরা কিন্তু সকাল থেকে খেতে শুরু করে, খেতে শুরু করে। যেই সন্ধে হতে হতে ফট করে কিন্তু বাসায় চলে আসে, তারপর আর কিছু খায় খায় না। পাখিদের জন্য কোনো ডাক্তার আছে? আমাদের আমাদের ব্লাড গ্রুপ না বাঁদরের সাথেই কিন্তু করা হয়। বাঁদর কখনো অসুস্থ হয় না, যখন অসুস্থ হয় ও মরে যায় কিন্তু, কিন্তু তুমি ওকে অসুস্থ করতেই পারবে না। কেন পারবে না? ভালো করে বুঝো। ওরা সকাল হলে খেতে শুরু করে, পেট ভরে খায়, যেটা আমরা বলি ব্রেকফাস্ট, ওটাই করে ওটা লাঞ্চ। আমাদের কি করা উচিত জানো? যেটা আমরা ব্রেকফাস্ট বলছি সেটাকে লাঞ্চ করা উচিত। আমি একটু পরে এই বিষয়টাতে আসবো। তো বাঁদর কখনো কিন্তু অসুস্থ হবে না, ও দৌড়াচ্ছে, কত ফ্রি, ওর সুগার প্রেসার এই সেটা কিছু আছে, কিছু আছে, কিছু নেই, কিন্তু সকাল হলে খেতে শুরু করে, যেটা আমরা ব্রেকফাস্ট বলি সেটা কিন্তু লাঞ্চ। That is clear? সন্ধ্যা হলে কিন্তু স্টপ। বুঝাতে পারলাম? তাহলে সন্ধ্যে ছটার পর খাবে না। ব্যাপারটা হচ্ছে, ধরে নাও এই গাছ আছে, তাই না? তাহলে সূর্যের আলো পাচ্ছে, খাবার তৈরি করছে। আমাদের কিন্তু এই সূর্যের তাপের জন্য কিন্তু আমাদের বডি চলছে।
ঠিক? সূর্যে যে আমরা তাপ, এই জানুয়ারি মাস হচ্ছে সবচেয়ে বেস্ট, ভিটামিন ডি পাওয়া যায়, তাই না? তো এই দিন যে শুরু, আমাদের না অ্যাকচুয়ালি গাছপালা বলো, জীব জন্তু বলো, ওরা যে সিস্টেম, আমাদের বডি কিন্তু সেই সিস্টেমই। বাঁদরের যে বডি যতগুলো পার্টস যেভাবে করে আছে, আমাদের সেম আছে। ওদের ওদের লেজ আছে, আমাদের লেজ নেই, বুঝা গেল? বডি সব সেম। তো সেইভাবে সূর্য ডুবলে তারপরে কিন্তু খেতে হয় না, বুঝাতে পারলাম? তো আমি তোমাদেরকে বলছি সন্ধ্যে ছটার পর খাবে না, হলো। এবার দেখো, এবার খাবার যদি হজম না হয় তো কিসে পরিণত হয় জানা আছে? খাবার যদি হজম, খাবার যদি যে খাবার তুমি মানে খেয়েছো হজম হলে কিন্তু রক্তে পরিণত হয়, বোঝা গেল কথাটা? আর খাবার যদি হজম না হয় কিসে পরিণত হয় জানা আছে? জানা আছে কারো? খাবার যদি হজম না হয় তাহলে কিসে পরিণত হয়? কোলেস্ট্রলে পরিণত হয়, ব্যাড কোলেস্ট্রল। বোঝা গেল না গেল না? এবার এই কোলেস্ট্রল কত পার্সেন্ট দায়ী Heart Attack করার জন্য, ভালো করে বুঝবে। তাহলে যখন খাবার যখন হজম হচ্ছে না, বোঝা গেল, সেটা কিন্তু বিষে পরিণত হয়ে গেল। বোঝা গেল কথাটা? তাহলে খাবার হজম না হয়ে খাবার যদি বিষে পরিণত হয়, খাবার যদি হজমই না হয়, তাহলে কিন্তু ব্যাড কোলেস্ট্রল তৈরি হয়। বোঝা গেল কথাটা? ব্যাড কোলেস্ট্রল কিন্তু রক্তের মধ্যে মিশে যায়, বোঝা গেল কথাটা? তখন কিন্তু ওই যে হার্ট যে পাম্পিং করছে না, কথাটা বুঝো, তখন কিন্তু এই যে পাম্পিং করছে না, তখন কিন্তু হার্টের কাছে রক্তকে যেতে দিচ্ছে না। বুঝতে পারলাম? বুঝেছো তো? ও পাম্পিং যে করছিল সে পাম্পিংটাকে করতে দিবে না, তো রক্তের মধ্যে মিশে গেছে। তাহলে ওকে যদি হার্টের কাছে যদি পৌঁছাতে না দেয় তাহলে পাম্পিং করবে কি করে? বোঝা গেল না গেল না? যদি কারো seventy percent sixty percent cholesterol থাকে, চলো ঠিকঠাক কাজ করবে। যেই সেভেন্টি ফাইভ এর উপরে যাবে তাহলে তোমরা জেনে নিবে যে এটা কিন্তু খুব ভয়াবহ বিপদ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসছে, Heart Attack তার হবে। বোঝা গেল কথাটা? তো খাওয়াটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে হজম করা। বুঝতে বুঝতে পারলাম? আজকাল সবাই কি করছে জানো? পেটের জন্য কেউ খাচ্ছে না, এই জীবের জন্য খাচ্ছে, তাই না? হুম, জীবের জন্য খাচ্ছে। ইস, এই খাবারটা বিশাল টেস্ট। তো এই বিষয়ে ম্যাডাম বলেছেন যে কোন জিনিস খাওয়া যাবে কোন জিনিস খাওয়া যাবে না, এই বিষয় কিন্তু বলবো আমি, ঠিক? তো খাবার খাওয়াটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে হজম করা। বুঝাতে পারলাম? এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবার এই কোলেস্ট্রল কমবে কি করে বোঝা গেল? রক্তের মধ্যে যে গ্লুকোজ আছে, গ্লুকোজ কিন্তু রক্তের কোনো ফ্যাক্টর নয়, কিন্তু কোলেস্ট্রল হচ্ছে, কোলেস্ট্রল বাধা দিবে। বোঝা গেল কথাটা? এই কি করবে, এই কোলেস্ট্রলকে কমানোর কিভাবে কমবে? তো কমার যে বিষয়টা হচ্ছে ভালো করে বুঝবে, যে দেখবে প্রত্যেকের বাড়িতে কিন্তু মেথি থাকে, মেথি আছে না? মেথি আছে। ওই মেথিকে কি করতে হবে, রাত্রেবেলা এক গ্লাস গরম জল করবে, খুব গরম জল, তার মধ্যে এক চামচ মেথি দিয়ে দিবে। বোঝা গেল? এক চামচ মেথি দিয়ে দিবে। সকালে ঘুম থেকে উঠে তুমি প্রথমে হালকা উষ্ণ জল গরম পান করবে, এই বিষয়ে আমি বলবো। তারপরে কি করবে, যে ওই জলটা, মেথি যে জলটা প্রথমে পান করে নেবে, বোঝাতে পারলাম? জলটা পান করবে, মেথির জলটা। পর থেকে মেথিটাকে চিবিয়ে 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 খেয়ে নেবে। যে কোলেস্ট্রল ছিল, যেটা চিন্তা ছিল কোলেস্ট্রলের জন্য, কোলেস্ট্রল বাড়লেই ক্ষতি, এই কোলেস্ট্রল কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসবে। তাহলে আমার হার্ট অ্যাটাকের কি হলো, ঝুঁকিটা কমে গেল, তাই না? আর একটা হচ্ছে অর্জুন, অর্জুনের ছাল জানো তো, নাম শুনেনি? অর্জুন, অর্জুনের ছাল, ওর পাউডার পাওয়া যায়, ঠিক আছে? তো সেই পাউডার পাউডার করে নিতে পারো, বা ওটাকে অর্জুন ছালকে সে জলের মধ্যে দিতে পারো, তাই বলছি। তো অর্জুন ছালের সাথে দেখবা অর্জুন কিন্তু খুব তেতো হয়, হয় না? কেউ খেয়েছো অর্জুন ছাল? কেউ খেয়েছো? তো খুব তেতো হয়, ওর সাথে কিন্তু গুড় মিক্স করবে, আর এক গ্লাস গরম জলে কিন্তু দিয়ে দিবে সকালবেলায়, ঠিক? মেথিটা রাত্রে ভেজাতে হবে, অর্জুন ছালটা নয়। যদি অর্জুন ছাল যদি তুমি ভেজাও তাহলে ওটা রাত্রে, কিন্তু যদি অর্জুন যদি পাউডার হয়, বুঝলো, তার সাথে গুড় মিক্স করে নেবে, অল্প গুড় মিক্স করে নিয়ে এক গ্লাস গরম জলে দিয়ে দিবে, দিয়ে কিন্তু পান করে নিতে হবে। তাহলে কোলেস্ট্রল, সবচেয়ে কোলেস্ট্রলের ভালো কাজ করে এটা। আর মানুষ লাখ লাখ টাকার ওষুধ খেয়ে যায় অ্যালোপ্যাথি, ঠিক হয় হয়। তো এরকম একটা বিষয় আমার বাড়িতে আছে, এই জানতে হবে। তো আজকে তোমরা শুধু ক্লাস অ্যাটেন্ড করছো সেটা ব্যাপার নয়, আজকে থেকে তোমরা ডাক্তার হয়ে যাবে, ডাক্তার হয়ে যাবে, শুধু ছোট বড় ডাক্তার নয়, ভালো ডাক্তার হয়ে যাবে আজকে তোমরা। তো তাহলে কি হবে, কোলেস্ট্রল কি হয়ে যাবে, কমে যাবে। বোঝা গেল? তাহলে হার্টের ঝুঁকি আমার কমে যাবে। তো এই বিষয়ে কারো অসুবিধা আছে? কেউ বলবে যে এই বিষয়ে আমি বুঝতে পারিনি? কেউ আছে এমন? তো একটা জিনিস মাথায় রাখবে, সন্ধ্যে ছটার মধ্যে খাওয়া দাওয়া করবে, এটা হচ্ছে মেইন জিনিস। বোঝা গেল কথা? এবারে আমরা আসবো এবার নেক্সট টপিক। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে।